Mustafizur back to him, caught and bowled.
ওয়াও, নিজে বল করে নিজেই ক্যাচ ধরলেন মুস্তাফিজুর রহমান। এবার মুস্তাফিজুর রহমানের লোয়ার কাটারে বোকা বলে গেলেন শারজা ওয়ারিয়র্সের ব্যাটার সিকান্দার রাজা। দর্শক, আইএল টি টোয়েন্টিতে আজ তাসকিনের দল শারজা ওয়ারিয়র্সের বিপক্ষে আগে বল করতে নামে মুস্তাফিজের দল দুবাই ক্যাপিটালস। এদিন প্রথম দুই ওভার হাত ঘুরিয়ে চোদ্দ রান খরচ করেন মুস্তাফিজ। তবে ডেথ ওভারে ফিরেই নিজের ঝুলিতে উইকেট তুলে নেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। তৃতীয়বার করতে এসে প্রথম বলেই শারজা ওয়ারিয়র্সের ব্যাটার সিকান্দার রাজাকে বোকা বানান কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। ফিজের স্লোয়ার কাটার বুঝতে না পেরে তার হাতেই ক্যাচ তুলে দেন তিনি। এতে একরাশ হতাশা নিয়ে ফিরতে হয় শারজা ওয়ারিয়র্সের ব্যাটার সিকান্দার রাজাকে। সব মিলিয়ে তিন ওভার হাত ঘুরিয়ে সাতাশ রান খরচ করে একটি উইকেট নিয়েই সন্তুষ্ট থাকতে হয় বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে।